হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে কোথায় যাচ্ছি সেজে গুজে? হ্যাঁ, আজকে যাচ্ছি আমার গ্রামের শ্বশুর বাড়িতে, মানে উৎপলের গ্রামের বাড়িতে। চলো তোমাদের দেখাচ্ছি। তো এই যে অনেকটা পথ চলে এসেছি, মানে বারাসাত থেকে আমরা দুজনে বাইকেই বেরিয়েছিলাম। তো বসিরহাট পার হয়ে যাওয়ার পরে আমরা, মানে আমি আবার ভিডিও করেছি, কারণ ওই রোডটাতে খুব স্পিডেও গাড়ি চালিয়ে আসছিল, ভিডিও করা যেত না। তো এই যে দেখতে পাচ্ছ, মানে এই রাস্তাটা মোটামুটি ফাঁকা, তবে রাস্তাটা খুবই সুন্দর। গ্রামের রাস্তা হলেও এত ভালো রাস্তা, আমার খুব ভালো লেগেছে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়াও চলছে, প্লাস বাড়ি ঘর, বেশ মজা লাগছিল।
मलंग सी रातें सुरंग सी बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए।
আমি ভাবলাম শুধু রাস্তার ভিডিওই কেন নেবো, নিজের মুখের ভিডিও একটু নিতে থাকলাম। আর এই যে একটা দোকানে আমরা এসে দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে মিষ্টি টিষ্টি নেওয়া হলো বাড়ির জন্য। আর এই যে বরমশাই, তাকে এখানেও আমি ভিডিও করছি। তো যাই হোক, মিষ্টি টিষ্টি নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। তো এই যে ব্রিজটা দেখছো, আসলে এর আগে আমি দিদিভাইয়ের বিয়ের সময় এসেছিলাম, তখন এই মানে এখানেও নদীটা দিয়ে পার হয়ে যেতে হতো। তো এখন আর নদী পার হওয়ার ব্যাপার নেই, নদীর উপর দিয়ে ব্রিজ হয়ে গেছে। কারণ আমি এসেছিলাম তখন অনেক দিন আগে, মানে দু হাজার আঠেরো সালে, তারপর পরেই শুনেছি ব্রিজটা হয়েছে। তো এই মানে ব্রিজের উপর দিয়ে বেশ ভালোই, মানে তখন। আর এদের এদিকে নদীগুলো ভীষণ বড়, মানে চওড়া নদী, নৌকাগুলোও বেশ অন্যরকম, মানে আমাদের নদিয়ার নৌকাগুলো যেমন হয়, এই নৌকাগুলো একটু আলাদা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইছামতি নদী। আর ঠিক সূর্যের সানলাইটটা তখন পড়ছিল, এত ভালো লাগছিল দেখতে, কি বলবো, অসাধারণ একটা ভিউ আসছিল। তো যেটা বলছিলাম, তো এই নদীগুলো ভীষণ চওড়া। আর এই যে নৌকা দিয়ে পার হই, মানে আমাদের ওইদিকে নদীগুলো তো অতটা চওড়া নয়, ফলে এই নদীর পার হতে গেলে না একটু ভয় ভয়ও লাগতো আমার। তো এইখানে দেখতে পাচ্ছ, এইবার আমরা যাচ্ছি ভেসেলে, মানে এই নদীটা পার হয়ে এবার আমরা চলে যাচ্ছি অন্য আর একটা নদী, মানে ওই নদী পার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই নদীটা হচ্ছে তোমার ওদের বাড়ির দিকে নদী, কি গৌরীশ্বর বা কিছু এরকম একটা নদীর নাম, নামটা বললো। এই নদীটাও আগে নৌকা করে পার হতে হতো, কিন্তু এখন তোমার বাইক বা গাড়ি টাড়ি হলে সেগুলো তোমার এইভাবেই পার হওয়া যায়। তো বেশ ভালো লাগছিল। দেখছো নদীটা কতটা চওড়া, মানে এপার থেকে ওপার দেখা যায় না, এতটা চওড়া। যাই হোক, তো এখন এই ভেসেল হয়ে যাওয়ার জন্য আর ও তো টেনশানে ছিল আমি ভেসেল পাবো কি পাবো না। আমাদের আসলে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। যেখানে বারোটায় বেরোনোর কথা ছিল, সেখানে আমরা বেরিয়েছি প্রায় পৌনে দুটোর সময়। তো এই ভেসেল না পেলে তখন বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়, প্লাস নৌ তখন আবার নৌকা করে ফিরতে হয়, যার ফলে মানে একটু সমস্যাও হয়। আর নৌকাগুলো বললাম, এদের নৌকাগুলো অন্যরকম, আমাদের ওইদিকে নৌকার মতো নয়। আমাদের ওইদিকে নৌকাগুলো বেশ ভালো, কিন্তু এদের এইদিকে নৌকাগুলো ওরকম নয়, একটু অন্যরকম, যার জন্য নৌকাতে বাইক টাইক তুলতেও অসুবিধা হয়। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি, তো ভেসেল থেকে আমরা মানে ভেসেলে করে পার হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি।
আর মানে গাড়ি, সেই বড় বড় গাড়ি টাড়ি সব মিলিয়ে মানে একসঙ্গে বেশ ভোর না ভরলে ওরা পার করবে না। তো ওই নদীটাই যেমন দেখলে সানলাইটটা কি সুন্দর, এইটাতে ধরো আরও একটু বেশি মানে সুন্দর লাগছিল। আর ওই দূরে নৌকা দেখা যায়, ওই নৌকা থেকে তোমার সাধারণ মানুষ যারা এমনি পায়ে হেঁটে যায় বা এমনি গাড়ি করে সিঙ্গেল যায়, তারা ওই নৌকা করে পার হয়। আর এমনি গাড়ি টাড়িগুলো এই ভেসেলে করে পার হয়। তো আমার বেশ ভালো লাগছিল। এই দেখো পলি মাটি কত পড়েছে, এটা আমি ভাটা চলছিল। আর এইদিকে নদীগুলো দেখো কতটা চওড়া, আমাদের ওইদিকে নদী তো খুবই মানে সরু টাইপের। আর এই দেখো জ্যাম পড়ে গেছে, ভেসেলে করে সব পার হবে বলে গাড়ি দেখেছো কতটা জ্যাম পড়ে গেছে। তো আমরা সব দুটো নদী পার হয়ে এইবার ঢুকেছি আমার শ্বশুরবাড়ির গ্রামের দিকে। আর এই দিকের মাঠগুলোতে তোমার আমাদের ওইদিকে যেমন কি এখন সব ধরনের ফসল হয়, সবজি হয়, শস্য হয়, বিভিন্ন কিছু, কিন্তু এদের এইদিকে এক ফসলই জমি, আসলে নোনা জমি তো, যার জন্য ধান চাষই শুধু হয়। তো এখানে সব জমিগুলো ওইভাবে পড়ে থাকে, মানে শুধুমাত্র একটা টাইমেই বর্ষার টাইমে ধানটা হয়, বাকি টাইম এইভাবেই জমি পড়ে থাকে। দেখো কেমন কি বাজে ব্যাপার, বিশেষ করে এই জায়গার যারা চাষি তাদের কি অবস্থা। তোমাদের তো বলা হয়নি, আমার শ্বশুরবাড়ির গ্রাম হচ্ছে হাসনাবাদ লাইন থেকে বসিরহাট পার হয়ে আমাদের হিঙ্গলগঞ্জের কাছে। তো এখানে সবার বাড়িতে একটা করে পুকুর থাকে, এটা দেখতে বেশ ভালো লাগে, মানে সব বাড়ির বাড়িতে পুকুর, তারপরে তোমার বাঁশ বাগান, তারপরে তোমার কলা গাছ, মানে বেশ ভালো। মানুষ যেহেতু মাঠে চাষ করতে পারে না, তাই তারা তোমার এই যে পঞ্চপল্লী আমরা ঢুকে গেছি আমাদের গ্রাম, শ্বশুরবাড়ি গ্রাম। আর আমার শ্বশুরবাড়ি গ্রামের নাম হচ্ছে পূর্ব দেউলি। পঞ্চপল্লীটা হচ্ছে এদের স্ট্রিট পয়েন্ট যেটা বলে, স্ট্রিট পয়েন্ট। তো যাই হোক, আমরা চলে এসেছি এই যে শ্বশুরবাড়ির পথে, রাস্তাতে ঢুকে গেছি। আর একটুখানি গেলেই শ্বশুর শ্বশুরবাড়ি ঢুকে যাব। তো অনেকক্ষণ জার্নি করে, বাইক জার্নি করে আলটিমেট শ্বশুরবাড়ি ঢুকছি, মোটামুটি প্রায় তিন ঘন্টা জার্নি করে। এই যে শ্বশুরবাড়ি চলেই এসেছি, এই বাড়িটার পরের বাড়িটাই হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ মহারাজ এসে গল্প জুড়ে দিয়েছে। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।